নিজের জামা নিজেই ডিজাইন করে বানিয়ে তারপর পরিবারের সাথে ঘুরতে গেলাম, কত মজার একটা বিষয়। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন সেলাই মেশিন কেনার পর অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে নিজের জন্য কয়েকটা ডিজাইন করা ড্রেস বানাবো, কারণ ডিজাইন করা ড্রেস পরতে আমার খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় নিজের হাতের বানানো, তাহলে তো আর কোনো কথাই নেই। সো কিছুদিন আগে আমি অনেকগুলো গজ কাপড় কিনে আনি এবং তার সাথে ম্যাচিং করে লেসও কিনে আনি। তো ভেবে রাখছিলাম যে কোনটার সাথে কোন ডিজাইন করে জামা বানাবো। তো একটা একটা করে বানানো শুরু করলাম। তো আপনাদের সাথে আজকে একটা জামার ডিজাইন শেয়ার করছি। সো আমি অত ভালো প্রফেশনাল দর্জি না, আমি নিজের জামা নিজেই বানাই, কিন্তু কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখে বুঝে নেবেন, কারণ সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি নিজেই বুঝি না কিভাবে আমার মাথায় যেভাবে আসে আমি শুধু সেইভাবেই তৈরি করি। আমার লাইফের প্রতিটা মুহূর্তই আমি সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার এবং সুন্দর করে সেটা প্রেজেন্টেশন করার। অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দিবেন যাতে আমি আরও ভালো প্রেজেন্টেশন করতে পারি, কারণ অ্যাপ্রিসিয়েট না করলে কিন্তু একটা মানুষ কখনোই সামনে আগাতে পারে না। সো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ শেয়ার করার কারণে কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছাবে। আরও একটা কথা, সিঙ্গারের এই মেশিনটা কেনার পর থেকে আমার কাজ যেন অনেক ইজি হয়ে গিয়েছে। যেই কাজটা আমি পায়ে চালিত মেশিনে প্রায় 1-1.5 ঘন্টা লাগতো, সেটা আমি আধা ঘন্টায় তৈরি করে ফেলতে পারি। সো আমার এই যে জামাটা রেডি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। এবং আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।